তো আজকে আপনাদের সামনে যে বিষয়গুলোর সম্পর্কে অবতারণা করব, জামুকায় অনেকেই হয়রানির শিকার হচ্ছেন। এ মর্মে আমরা বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে, বাংলাদেশের বিভিন্ন উপজেলা থেকে খবর পাচ্ছি। তো সেই বিষয়ে কতগুলো অবতারণা করব আপনাদের সামনে। একজন বীর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অভিযোগের প্রেক্ষিতে গেজেট বাতিল বা যাচাই বাছাইয়ের একটি সঠিক নীতিমালা থাকা চাই। পারিবারিক শত্রুতার জেরে অথবা যে কোনো ধরনের ব্যক্তি কর্তৃক অভিযোগ দিলেই তার গেজেট বাতিল অথবা ভাতা বন্ধ করে দিতে হবে, এটি সম্পূর্ণ একটি রাবিশ পদ্ধতি, এটি অবশ্যই বন্ধ হওয়া দরকার। তো একটি বিষয়, দুইজন বীর মুক্তিযোদ্ধা তাদের উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে চেয়ারে বসা নিয়ে দ্বন্দ্ব থেকে মনোমালিন্য হয়েছে। তারপর সেটি একে অপরের বিরুদ্ধে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় নামার এরপর সর্বশেষ একে অপরের বিরুদ্ধে জামুকায় অভিযোগ দায়েরের করে ক্ষান্ত হয়। মজার বিষয় হচ্ছে, একজন অভিযোগ দায়ের করার পর আরেকজন আবার তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। ফলশ্রুতিতে জামুকা দুজনেরই ভাতা বন্ধ করে দেয়। তো আপনাদের সামনে এই যে বিষয়টির অবতারণা করলাম, এটি বাংলাদেশেরই ঘটনা, এটি আমাদের কোনো এক উপজেলার প্রত্যন্ত এলাকারই ঘটনা। তো এভাবেই মূলত ঘটনাগুলো ঘটে থাকে। আমরা এরই সাক্ষী যে আসলে আমরা যারা খবর রাখি, প্রতিদিন নিউজ পেপার পড়ি, আমরা যে তথ্যগুলি উপস্থাপন করার চেষ্টা করি মূলত আপনাদের সামনে, আপনাদের দেয়া তথ্যের ভিত্তিতে আমরা মূলত এগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। তো আপনাদের সামনে এই যে বিষয়টি বললাম, এরকম আরও অহরহ ঘটনা ঘটে। তার আরও একটি ঘটনা হচ্ছে, কিছুদিন আগে এরকম আরও একটি আজব ঘটনার সাক্ষী আপন দুই ভাই বীর মুক্তিযোদ্ধা, সত্যিকারের প্রকৃত মুক্তিযোদ্ধা, তাদের গেজেট আছে, লাল মুক্তিবার্তা এবং সার্টিফিকেট সহ যাবতীয় প্রমাণক আছে, দুই ভাইয়েরই আছে। সাংসারিক জমি নিয়ে কলহের কারণে এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে। জামুকা বড় ভাইয়ের অভিযোগ আমলে নিয়ে কোনো কিছু না শুনেই ছোট ভাইয়ের গেজেট লাল মুক্তিবার্তা বাতিল করে দেয়। পরবর্তীতে সেটি হাইকোর্ট করে গেজেট পুনর্বহাল এবং ভাতা চালু করা হয়। আলহামদুলিল্লাহ, তার কিছুদিন পরে জামুকা তাকে ডেকে তার গেজেট স্থায়ীভাবে পুনর্বহাল করে দিয়েছে। এভাবে সরকারের একটি গুরুত্বপূর্ণ অর্গান জাতির সূর্য সন্তানদের এমন খামখেয়ালিপনা সিদ্ধান্ত নিতে পারে না। অবশ্যই এর একটি নীতিমালা থাকা প্রয়োজন। যখন যে ইচ্ছা সে জামুকায় গিয়ে অভিযোগ দিবে আর জামুকা একজন প্রকৃত মুক্তিযোদ্ধার ভাতা বন্ধ করে দিবে, সেটা হতে পারে না। এটি একটি বিহিত হওয়া প্রয়োজন। দর্শক, আপনারা কে কে কীরকম নীতিমালা চান, যে নীতিমালাগুলো আমরা পরবর্তীতে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের যে কর্ণধার রয়েছেন, উপদেষ্টা পরিষদ রয়েছেন, তাদের কাছে আমরা এগুলো উপস্থাপন করব। তা আশা করি এর একটি ফলপ্রসূ রেজাল্ট আমরা পাবো, মুক্তিযোদ্ধাদের হয়রানি বন্ধ হবে এবং একটি সঠিক নীতিমালা তৈরি হোক, এটাই আমাদের প্রত্যাশা। তো সবাইকে শুভকামনা জানাচ্ছি। তো এই চ্যানেলটিতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটি থেকে নিয়মিত আপডেট খবর প্রকাশ হবে। সবাইকে ধন্যবাদ।